ভারতের মুকুটে আরও এক নয়া পালক, এবার চোখের নিমেষে ধ্বংস হবে শত্রু। রবিবার ভোর রাতে উড়িষ্যার এপিজে আব্দুল কালাম দ্বীপ থেকে ভারতের প্রথম দূরপাল্লার হাইপারসনিক মিসাইলের সফল পরীক্ষা চালিয়ে ইতিহাস তৈরি করল ডিআরডিও। আর এর সাথে সাথেই আমেরিকা, চীন ও রাশিয়ার পর ভারত চতুর্থ দেশ হয়ে গেল যাদের কাছে এই উচ্চ গতিসম্পন্ন হাইপারসনিক মিসাইল চলে এলো। কেন এই মিসাইল ভারতীয় সেনার জন্য গুরুত্বপূর্ণ এবং কী এর বিশেষত্ব, তাই নিয়েই আজকের আলোচনা। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি উজ্জ্বল, ডিফেন্স অ্যান্ড Geopolitics চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। প্রতিরক্ষা ও কূটনীতি সম্পর্কিত নতুন নতুন তথ্য পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। আগে দেখি হাইপারসনিক বিষয়টা কি। দেখুন, হাইপার মানে হলো অধিক, আর সনিক বলতে বোঝায় শব্দ, অর্থাৎ শব্দের থেকে বেশি গতি। আর এই শব্দের গতিবেগ কিন্তু মোটেই কম নয়। শব্দ প্রতি সেকেন্ডে 332 মিটার দূরত্ব অতিক্রম করে। আর এই শব্দের গতিবেগের সাথে তুলনা করেই মিসাইলগুলোকে বিভিন্ন বিভাগে ভাগ করে নাম রাখা হয়, যেমন সাবসনিক মিসাইল, সুপারসনিক মিসাইল ও হাইপারসনিক মিসাইল। যেসব মিসাইলের গতিবেগ শব্দের গতিবেগের থেকে কম হয় সেগুলো সাবসনিক মিসাইল বিভাগে পড়ে। যেগুলোর গতিবেগ শব্দের গতিবেগের থেকে একটু বেশি সেগুলো সুপারসনিক মিসাইল। আর শব্দের গতিবেগের থেকে অনেক বেশি গতিবেগ যেগুলোর, সেটাকে বলা হয় হাইপারসনিক মিসাইল। মিসাইলের গতিবেগের এককটা ম্যাক নাম্বারে বর্ণনা করা হয়। যেমন সাবসনিক মিসাইলের গতিবেগ 1 ম্যাকের কম, অর্থাৎ শব্দের গতিবেগের থেকে কম। সুপারসনিক মিসাইলের গতিবেগ 2.5 ম্যাকের বেশি, এর মানে হলো এই মিসাইল শব্দের থেকে 2.5 গুণ বেশি গতিতে চলে। ভারতের কাছে যে ব্রহ্মোস মিসাইলটি রয়েছে সেটা কিন্তু এই সুপারসনিক মিসাইলের বিভাগে আসে। ব্রহ্মোস মিসাইলের বর্তমানে গতিবেগ 2.8 ম্যাক। এতদিন পর্যন্ত এই ব্রহ্মোস মিসাইলই ছিল ভারতের কাছে থাকা সবথেকে বেশি গতিবেগ সম্পন্ন মিসাইল। আর যেসব মিসাইলের গতিবেগ 5 ম্যাকের বেশি, অর্থাৎ শব্দের গতিবেগের থেকে অন্তত 5 গুণ গতিবেগে চলবে, সেগুলোকে এই হাইপারসনিক মিসাইলের বিভাগে ধরা হয়। এখন পর্যন্ত বিশ্বের মাত্র 3টি দেশের কাছে এই অত্যাধুনিক জটিল প্রযুক্তির হাইপারসনিক মিসাইল ছিল। তারা হলো আমেরিকা, রাশিয়া ও চায়না। আর চতুর্থ ভারত, যাদের কাছে এই অত্যাধুনিক হাইপারসনিক মিসাইলের টেকনোলজি চলে এলো। আর ফ্রান্স, জার্মান, অস্ট্রেলিয়া, জাপান ও ইসরায়েলের মতন দেশ কিন্তু এখনও এই হাইপারসনিক মিসাইল তৈরির চেষ্টা চালাচ্ছে, কিন্তু এখনও কিন্তু তারা সফল হয়নি। এই মিসাইলের বিশেষত্ব হলো অত্যন্ত গতির সাথে সাথে এরা ভূমির অনেক কাছ দিয়ে যায়, ফলে শত্রুপক্ষের র্যাডারে সহজে ধরা পড়তে চায় না। আর এই মিসাইল কোনো টার্গেটকে লক্ষ্য করে ছাড়ার পরে যদি টার্গেট সরতে থাকে তাহলে কিন্তু এই মিসাইলও টার্গেটকে ফলো করে সরতে সরতে গিয়ে হিট করবে। এই মিসাইলটি দুই ধরনের পদ্ধতি ব্যবহার করে ছাড়া যায়, বা বলতে পারেন দু ধরনের যান ব্যবহার করে ছাড়া যায়। একটি হলো বুস্টার গ্লাইড যান, অপরটি হলো scramjet propulsion engine. Scramjet propulsion engine হলো যেটা দিয়ে ইসরো তাদের রকেটগুলিকে ছেড়ে থাকে। আর ডিআরডিও যেই হাইপারসনিক মিসাইলটি টেস্ট করেছে তাতে তারা গ্লাইডেড বুস্টার যান ব্যবহার করেছে। এই হাইপারসনিক মিসাইলগুলি সাধারণত চার ধরনের ডিজাইনের হয়ে থাকে, যেমন conical body, winged body, delta winged body ও ব্লেন্ডেড বডি। ডিআরডিওর তৈরি মিসাইলটি ডেল্টা উইংড বডি ডিজাইনের। এমনকি আমেরিকা, রাশিয়া ও চীনের কাছেও যেই হাইপারসনিক মিসাইলগুলো রয়েছে সেগুলিও এই ডেল্টা উইংড বডি ডিজাইনের উপর ভিত্তি করেই তৈরি করা। এই ডিজাইনটির বিশেষত্ব হলো এতে এরোডাইনামিক ক্ষমতা থাকায় এই ডিজাইনের মিসাইলের গতিবেগ অনেক বেশি হয়, কিন্তু এগুলোকে কন্ট্রোল করা খুব কঠিন কাজ। তবে ডিআরডিওর মিসাইলটি কিন্তু একদম নিখুঁতভাবে লক্ষ্যে আঘাত হানতে সক্ষম হয়েছে। ফলে বোঝা যাচ্ছে ডিআরডিও কতটা পরিশ্রম করে এর অ্যাপ্লিকেশান প্রোগ্রামটা বানিয়েছে। ডিআরডিওর এই মিসাইলটি ভারতীয় নৌবাহিনীর হিসাবে ডিজাইন করা হয়েছে। ডিআরডিও খুব বেশি তথ্য কিন্তু এই মিসাইল সম্বন্ধে জনসমক্ষে আনেনি। তবে মিডিয়া রিপোর্ট অনুযায়ী এই ক্ষেপণাস্ত্রটি একসাথে অনেকগুলি পেলোড নিয়ে যেতে সক্ষম এবং এর রেঞ্জ 1500 কিলোমিটারেরও বেশি। তবে এটা ছাড়াও ডিআরডিও আরও নতুন ধরনের হাইপারসনিক মিসাইলের উপর গবেষণা চালাচ্ছে। এই বিষয়ে ভারতের প্রতিরক্ষামন্ত্রী জানিয়েছেন, পরীক্ষামূলক উৎক্ষেপণের সময় ক্ষেপণাস্ত্রটি যাত্রাপথে নানা দিক থেকে সেটির ওপর নজর রাখা হয়েছিল এবং প্রত্যেকটি ধাপ ক্ষেপণাস্ত্রটি সফলভাবে পাশ করেছে এবং তিনি এই সফলতাকে একটি প্রধান মাইলফলক বলে উল্লেখ করেছেন। আশা করা যায় এই ক্ষেপণাস্ত্র হাতে পেলে ভারতীয় সেনা অনেকটাই শক্তিশালী হয়ে উঠবে। এ বিষয়ে আপনাদের কী মতামত তা কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।